হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি তো ভীষণ হ্যাপি, আমি তো ভীষণ ভালো আছি। আর ভালো থাকার কারণটা কিন্তু সবাই জানো। তোমাদের দাদাভাই আসছে আর সকলে মিলে কিন্তু তোমাদের দাদাভাইকে আনতে যাচ্ছিলাম, কিন্তু সেখানে গিয়ে তোমাদের দাদাভাইয়ের সাথে এমন ঘটনা ঘটলো, এমন মনোমালিন্য হলো দুজনের মধ্যে, কি আর বলবো। তো যাই হোক, সমস্ত ঘটনা তোমরা জানতে পারবে যে এতদিন পর এসেও তোমাদের দাদাভাইয়ের সাথে আমার কি হলো স্টেশনে বসে, যে দুজনে মিলে এরকম করলাম। তো যাই হোক, এই যে দেখো আমরা কিন্তু সকলে মিলে বেরিয়ে পড়েছি। ঘরের সমস্ত কাজ আমি কমপ্লিট করে নিয়েছি, তারপর সাজগোজ করে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে প্রথমে কিন্তু ফুলের দোকানে এসেছি, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা বুকে নেব। এখান থেকে বুকে নিয়ে তারপর কিন্তু আমরা স্টেশনের দিকে যাব। সত্যি কথা বলতে আমি কিন্তু এনজেপি স্টেশনে কোনো দিনও যাইনি, এই প্রথম যাচ্ছি। কোন দিক দিয়ে যেতে হয়, কি করতে হয় সেটাও আমি জানি না, কারণ তোমাদের দাদাভাই হচ্ছে এর আগে দুবার এসে, দুবার করেই কিন্তু প্লেনে এসছে, প্লেনে গেছে। আর এখান থেকে এয়ারপোর্টটা কিন্তু একদমই কাছে, কিন্তু হচ্ছে স্টেশনটা অনেকটাই দূরে। আর আমি কোনোদিন যাইনি, অচেনা রাস্তা। তো যাই হোক, তার জন্য একটু তাড়াতাড়ি করে সকলে মিলে বেরিয়ে পড়েছে। আর সবাই মিলে একসাথে থাকলে কোনো প্রবলেম হবে না। দেখতেই পাচ্ছ যে সবাই মিলে আমরা একসাথে বেরিয়ে পড়েছি। আর বুকেও নেওয়া হয়ে গেছে তোমাদের দাদাভাইয়ের জন্য। পছন্দ করে কয়েকটা সুন্দর বড় বড় দেখে গোলাপ নিয়েছি, আর যেমন করে সাজিয়ে দেয় সেম তেমন করে সাজিয়ে দিচ্ছে। ভীষণ আনন্দ হচ্ছিল, সকলে মিলে একসাথে কোথাও গেলে জানোই তো কতটা আনন্দ লাগে। আর আমার ভাইপো ছিল, এত হাসাচ্ছিল এটা ওটা বলে, আর আমি এদিকে ক্যামেরা ধরছিলাম। যাই হোক, এই করে আমরা কিন্তু পৌঁছে গেছি স্টেশনের দিকে। স্টেশন এখান থেকে একটুখানি হেঁটে ভেতরে যেতে হবে, মানে যেইখানটাতে নামায় টোটো সেইখানে আমাদের নামিয়ে দিয়েছে। আর সেখান থেকে আমরা কিন্তু আস্তে আস্তে ভেতরের দিকে যাচ্ছিলাম। প্রথমে এদিকে, তারপর একটু আবার টিনের রাস্তা, তারপর হচ্ছে ছিল লিফট, সেখান দিয়ে আমরা ভেতরে হচ্ছে গিয়েছি। বেশ ভালোই লেগেছে, কারণ তোমাদের দাদাভাই আসছে, আনন্দ তো লাগবেই, তাই না? আর এই যে দেখো বৌদি আর আমি কিন্তু ভেতরে ঢুকে গেছি। প্রথমে কিন্তু আমরা জানতাম না যে কোথায় গিয়ে দাঁড়াবো, কি করব। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের কিন্তু এটাও একটা সারপ্রাইজ রইলো। কারণ হচ্ছে কি জানো তো, কারণ তোমাদের দাদাভাই কিন্তু জানে না যে দাদা বৌদি এসেছে বা সকলে মিলে আমরা স্টেশনে যাচ্ছি। আমি কিন্তু প্রথমেই বলে দিয়েছিলাম যে এবারে আমি স্টেশনে যেতে পারবো না, কারণ আমি একাই আছি, দুটো বাচ্চাকে নিয়ে আমার এত দূরে যাওয়া সম্ভব নয়। তারপর আমি দাদা বৌদিকে ফোন করলাম যে তোরা এখানে আয়, আমি হচ্ছে যাবো স্টেশনে আনতে। তো সেইটা তোমাদের দাদাভাই জানতো না, আর তোমাদের দাদাভাই টিকিটটা পাঠিয়ে দিয়েছিল। তো সেইভাবে কিন্তু আমি আর ট্রেনের যে এক্সিগো ট্রেনটা হয় সেটার সাথে আমি সেট করে দিয়েছিলাম। আর সেট করার পরে আমি জানতে পারতাম যে তোমাদের দাদাভাই কোথায় আছে, লোকেশনটা আমি জানতে পেরে গিয়েছিলাম। তো যাই হোক, সেই সূত্রেই কিন্তু আমি সেখানে পৌঁছে গেছি তোমাদের দাদাভাই আসার আগে। তো খুব তাড়াতাড়ি ছিল, তার জন্য কিন্তু আমি একটা গোলাপ নিয়েছিলাম, সেই গোলাপটা কিন্তু আর লাগাতে পারিনি। তো বৌদিকে বলেছিলাম স্টেশনে গিয়ে যে তুমি গোলাপটা লাগিয়ে দাও। তো তাই বৌদি লাগাচ্ছে, কিন্তু ভীষণ ব্যথা লাগছিল, কারণ ক্লিপগুলো খুলে জানি না কীভাবে দিচ্ছিল আর আমার প্রচণ্ড লাগছিল। তাই আমি বৌদিকে বারবার বলছিলাম আস্তে করে লাগাও, আমার প্রচণ্ড লাগছে আর আমার চুলে প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড লাগে। তো যাই হোক, ফাইনালি তোমাদের দাদাভাইয়ের ট্রেনটা কিন্তু চলে এসেছে। ওই যে দেখো, দেখতেই পাচ্ছ। আর বৌদি খালি বারবার বলছিল দেখে তো ও অবাক হয়ে যাবে আর হেসে পাগল হয়ে যাবে। তোমাদের দাদাভাই কিন্তু হাসতে ভীষণ ভালোবাসে, সব কথায় কিন্তু হাসতেই থাকে। তো যাই হোক, এই যে দেখো ট্রেনটা আসছে। আরও একটা কথা কি বলতো, লাক ভালো হলে যা হয়, আমরা যেখানে এসে দাঁড়িয়েছি সেখানেই কিন্তু তোমাদের দাদাভাই এসেই নেমেছে। মানে একটুখানি উল্টোপাল্টা হয়ে গেছিলো, মানে আমরা একটুখানি আগের বগিতে চলে গিয়েছিলাম, তাই তোমাদের দাদাভাই যে নেমেছে সেই সিনটা আর তুলতে পারিনি। কারণ হচ্ছে কি বলতো, আমরা না এরমভাবে দাঁড়িয়েছিলাম যে মানে গেটের পাশে, যদি তোমাদের দাদাভাইকে আমরা নামতে না দেখি তাহলে কিন্তু মানে যে রাস্তাটা আছে যাওয়ার, সেই রাস্তাটার পাশেই দাঁড়িয়েছিলাম যাতে যাওয়ার সময় দেখি। তো ফাইনালি দেখো নেমে পড়েছে আর এত খুশি হয়েছে দেখতেই পাচ্ছ, দাঁত বার করতে বার করতে চলে এসেছে আমাদের দেখে। আর দাদাকে দেখে তো ভীষণ খুশি হয়ে গেছে, আর মাম্মা বাবাকে দেখে তো আরও বেশি খুশি হয়েছে। দেখতেই পাচ্ছ অনেকদিন পর বাড়ির লোকদের দেখলে কতটা খুশি লাগে, তাই না? <laughs> তো যাই হোক, এই যে দেখো, তো তোমাদের দাদাভাই দেখো কোনোদিনও আমার জন্য কিন্তু ফুল নিয়ে আসে না, কোনোদিনও না। আমি ফুল কিনে নিয়ে যাই, সেই ফুলটা সকলের সামনে আবার ঘুরিয়ে আমাকে দিচ্ছে, কেন নেবো বলো তো? এটাই তো রাগ ওঠে। তো ভীষণ আমি রেগে গেছিলাম যে আমার চাই না তোমার ফুল, দিতে হবে না আমার ফুল। তো এই নিয়ে আমাদের দুজনের মধ্যে একটু লেগেছিল যে আমি যখনই আসি তোমার জন্য ফুল নিয়ে আসি, তুমি কি আমার জন্য একটা গোলাপ নিয়ে আসতে পারো না? বুকে নয় নাই আনলে ঠিক আছে, একটা গোলাপ তো নিয়ে আসতে পারো, আমার ফুল আমাকে কেন দেবে? আমি নেবো না, একদমই নেবো না। কিন্তু সকলের সামনে সে জোর করে আমাকে দেবে আর আমি নেবো না। আমি নাছোড়বান্দা, সেও নাছোড়বান্দা। যাই হোক, আমি লাস্টে জিতে গেছি, আমি নেইনি। তো যাই হোক, এই যে দেখো ওই নিয়ে একটু রাগারাগি হচ্ছিলো, তার জন্য তোমাদের দাদাভাই কিন্তু পেছনেই আছে আর আমি সামনে দিয়ে দেখো চলে এসেছি।
তো
তাড়াতাড়ি করে বাড়ি যাওয়ার পালা, তার জন্যই আমরা একটা গাড়ি একদম ফুল বুক করে নিলাম। এই যে দেখো, তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। আমার প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে কিন্তু আমি কিছুই খাইনি। আর বাড়িতে গিয়ে কিন্তু এখনও আমার রান্না বাকি আছে, মানে ফ্রাইড রাইসটা করব সেটা বাকি আছে। কারণ দেখো ওটা যদি আমি রান্না করে রেখে যাই তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না, তাই না? যাবো চল্লিশ মিনিট, আসবো চল্লিশ মিনিট, ওখানে গিয়ে দাঁড়াবো প্রায় দু ঘন্টার ব্যাপার। দু ঘন্টা আগে ওটা রান্না করে রাখলে কি ভালো লাগে বলো? তো তার জন্য কিন্তু ফ্রাইড রাইসটা আমি করিনি, ওটার ভাতটাও আমি রান্না করিনি, চালটা ভিজিয়ে রেখেছিলাম সকালবেলা, তাড়াতাড়ি হয়ে যাবে। তো তার জন্যই কিন্তু দেখো এই যে আমরা সকলে মিলে কিন্তু চলে এসেছি প্রায় একদম বাড়ির কাছে। আর এই যে দেখো একদম লক খুলে ভেতরে ঢুকে পড়লাম সকলে মিলে।
ভীষণ খুশি লাগছে, অনেক দিন পর তোমাদের দাদাভাইকে দেখতে পেলাম। প্রিয় মানুষটাকে যদি দুদিন একদিন না দেখা যায় না, তাহলেই মনে হয় কতদিন দেখিনি। আর সেখানে আড়াই মাস তিন মাস হয়ে যায় থাকে না বাড়িতে, ভীষণ খারাপ লাগে।
তো
আমি কিন্তু এসেই অমনি রান্না বসিয়ে দিয়েছি, কারণ দেখো সকাল থেকে আমি কিছুই খাইনি, এক কাপ শুধু চা খেয়েছি। আমার এত খিদে পেয়েছে। আর তোমাদের দাদাভাই কী খেয়েছে না খেয়েছে জানি না, অত দূর থেকে আসছে। তো এটা একটু রান্না করতে তো দেরিই হবে, কারণ হচ্ছে ফ্রাইড রাইস করছি, সবজিগুলো একটুখানি ভাজা হবে, তারপরে ভাতটাও একটুখানি ভাজবো, ভাতটা হবে, তো একটুখানি তো টাইম লাগবে। তো তার জন্যই আমি এসেই অমনি রান্নাটা চাপিয়ে দিয়েছি। আর সকালে শুধুমাত্র আমি এক কাপ চা খেয়ে গিয়েছি, আমার মানে পেটে যেন ইঁদুর দৌড়াচ্ছে খিদার জন্য। তো যাই হোক, ফাইনালি আমাদের রান্না বাড়া কিন্তু একদমই কমপ্লিট, দেখতেই পাচ্ছ এই যে দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে। এবারে শুধু খাওয়া দাওয়ার পালা। ভীষণ ভালো লেগেছে, সকলে মিলে একসাথে খেয়েছি, অনেক দিন পর একটুখানি আনন্দ ফুর্তি হলো। আর তোমাদের এক দাদাভাইয়ের একটা কথা বলি, যে ওখানে তো রাগারাগি হচ্ছিল, বাড়ি এসে আমি একটুখানি মুখ ফুলিয়েছিলাম, তো এত কষ্ট পাচ্ছিল দেখে আমার ভীষণ খারাপ লাগছিল। এতদিন পরে এসেছে, আমি মানে মুখ ফুলিয়ে আছি, কখনোই আনে না। আগেরবার বলেছিলাম তুমি আমার জন্য একটা ফুল আনোনি, বলে ঠিক আছে নেক্সট টাইম যদি আসি তখন তোমার জন্য নিয়ে আসবো। এইবার এসছে, এইবারও খালি হাতে এসেছে, বলো কেন আমি মেনে নেব? কেন তাহলে আগেরবার বললো যে নেক্সট টাইমে আমি নিয়ে আসবো, তাহলে কেন আনলো না? আর যখন আনেনি ঠিক আছে, আমার ফুলটা নিয়ে আমাকে কেন দেবে? তো এই জন্য আমি একটুখানি মুখ ফুলিয়েছিলাম, কিন্তু আমাকে মানে এতটা ভালোবাসে, আমাকে এমনভাবে মানাচ্ছিল কি আর বলবো। তো অনেক দিন পর আসলে বরের আদর খেতে তো ভালোই লাগে, তাই না? তো যাই হোক, আর জন্য তার জন্য আরও একটু অভিমান করেছিলাম যাতে আমার রাগটা ভালো করে ভাঙায়। তো যাই হোক, রাগটা অনেক ভালোবাসা দিয়ে ভাঙিয়েছে। তো এই যে দেখো সকলে মিলে কিন্তু আমরা একসাথে খেতে বসে গেছি। আর খাওয়া দাওয়ার পর কিন্তু সবাই মিলে একটুখানি রেস্ট নিয়েছিলাম, আর সবাই একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখো উঠেছি, উঠে দেখি লাইট নেই, অন্ধকার, একদম চারদিকে অন্ধকার। আর ভাগ্যে সেই দিন হচ্ছে স্যাটারডে ছিল, তার জন্য কিন্তু মাম্মাম বাড়িতে ছিল, কারণ ওর স্যাটারডে সানডে দুদিন স্কুল বন্ধ ছিল, ওর কিন্তু পরীক্ষা চলছে মাম্মামের, তো সেই দুদিন বন্ধ ছিল। আর মাম্মামও আমাদের সাথে যেতে পেরেছিল, আর ও ভীষণ খুশি ছিল, দেখতেই পাচ্ছ বাবা এসেছে বলে কথা। তো এবারে কিন্তু আমি সকলের জন্য একটুখানি চা বানাবো, কারণ সন্ধেবেলায় চা না খেলে একদমই ভালো লাগবে না। আর খাবারটা তো খেয়েছি একদম প্রায় খেতে খেতে চারটে বেজে গেছে, তারপর একটু ঘুমিয়েছি, যেন কেমন ভালো লাগছে না, মাথার মধ্যে ঝিমঝিম করছে। তো তার জন্য একটু চা বানানো। আর সন্ধেবেলায় তো এখন সবাই চা খায়, তোমাদের দাদাভাই তো খাই, ওদের তো অভ্যাসই জানো ওখানটাতে দুবেলা চা খায়, তো তার জন্যই বানানো। আর এখন হচ্ছে আবার আমার জেঠুর ছেলে আসবে, তো যাই হোক সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে, একটু আনন্দ ফুর্তি হবে, তাই না? আর ওরা হচ্ছে এখানেই থাকে, আমার দাদা বিএসএফের চাকরি করে এখানে, তো ওখানে বাড়ি করে নিয়েছে। তো দাদা বলছিল আমাদেরকে যেতে, তো আমি বললাম সবে এসছি, ভালো লাগছে না, আর সন্ধ্যাবেলায় বৃষ্টিও হচ্ছিল খুব। তো দাদাকে বললাম দাদা তুমি এখানে এসো, তো সবাই একসাথে আমরা একটু কথাবার্তা বলবো, খাওয়া দাওয়া করবো, তাই না? তো যাই হোক দাদা বৌদি এসেছিলো, অনেকগুলো সিঙ্গারা নিয়ে এসেছিলো, চা করা হয়েছিল, সবাই মিলে একসাথে অনেক আনন্দ ফুর্তি হলো, খাওয়া দাওয়া হলো, দেখতেই পাচ্ছ। আর বৌদি দেখো কত আদর করে নন্দাইকে সিঙ্গারা খাইয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ তো মুমেন্টটা কত সুন্দর। আর বৌদি কিন্তু হাসতে ভীষণ ভালোবাসে, দেখতেই পাচ্ছ।
এটা কিন্তু একটা গুণ, একটা আর্ট বলা চলে। সবাই কিন্তু সবসময় হাসতে পারে না, কিন্তু বৌদির মুখ থেকে কখনো হাসি কমে না। তো যাই হোক, এইদিকে দেখো সবাই টাটা দিচ্ছে, দাদা বৌদি চলে যাচ্ছে। আর তোমার দাদা ভাইয়ের অবস্থা দেখো, কানের বেলটা লাগিয়ে নিয়েছে মাথায়। আর এই যে দেখো বৌদিরা চলে যাচ্ছে, বেশ ভালো লাগছিল। অনেকক্ষণ দাদা বৌদি বসে গল্প করছিল, অনেক কথাবার্তা হচ্ছিল। তো যাই হোক, তারপর কিন্তু রাত্রেবেলা দেখো মাটন ছিল, চিলি চিকেন ছিল। আর আমার দাদার ছেলে কিন্তু ভীষণভাবে পছন্দ করে নানপুরি খেতে। আর চিলি চিকেন ছিল, মাটন ছিল সঙ্গে। ও যদিও মাটন খেতে পছন্দ করে না বা খায়ও না, আর সেই জন্যই আমি বিশেষ করে চিকেনটা করেছিলাম যে ও আসছে যেহেতু, ও তো মাটন খায় না, তো চিকেনটাও করি। তো এই যে দেখো চিকেন আর হচ্ছে পুরি খেতে ভীষণ পছন্দ করে, তার জন্যই কিন্তু বানানো হচ্ছে নানপুরি আর চিকেন। তো যাই হোক, আমরা দুজনে ভীষণভাবে গল্প করছিলাম, আনন্দ ফুর্তি করছিলাম, আর হচ্ছে কাজও করছিলাম, তাই না? দেখো পুরিটা কত সুন্দর ফুলেছে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। বৌদি শুধু বাসন ধুয়েই যাচ্ছিল, ধুয়েই যাচ্ছিল, সকাল থেকে বাসন আর শেষ হচ্ছিল না। কারণ দেখো সকাল থেকে এতগুলো রান্না, সমস্ত রান্নার বাসন কিন্তু বৌদি একাই মেজেছে, আর আমি শুধু রান্নাবাড়া করেছি। তো এই করেই কিন্তু আমাদের পুরো দিনটা কেটে গেছে আর অনেক আনন্দ করেও কেটেছে। তো যাই হোক, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।